আসসালামু আলাইকুম। আজকে অনেক অনেক সহজ রেসিপি করে দেখাবো। ছোটো মাছের চচ্চড়ি রান্না সেরা রেসিপি এখন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপি নতুন পুরাতন সব রাঁধুনিদের কাজে লাগবে। সেই সাথে ছোটো মাছের রান্নায় অনেকগুলো টিপস সেই সাথে থাকবে। একটু ভিন্ন কোয়ালিটি হাতে মাখানো চচ্চড়ি খেতে কিন্তু অনেক মজা। এখানে সব ধরনের মাছই আছে। সব ধরনের মাছ দিয়ে ছোটো মাছের চচ্চড়ি রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। তার জন্যই আমি সব ধরনের মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের আমি সবগুলো মাছই কিন্তু হাত দিয়ে একটি একটি করে উঠিয়ে দেখিয়ে দিয়ে দিলাম। আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন আমার মাছগুলো দেখানো কিন্তু হয়ে গিয়েছে। সবগুলো উপকরণ আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুটি বেগুন কুচি করে কেটে রেখেছি, আলু কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি, মরিচ কেটে রেখেছি, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, পাশেই আছে ধনিয়া পাতা কুচি করা। সবগুলো উপকরণ কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। চলেন কিভাবে রান্না করতে হয় এখন রান্না করে দেখিয়ে দিচ্ছি। একটি কড়াইয়ে প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, তারপরে মরিচ কুচিগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা, রসুন, জিরা গুঁড়া। সবগুলো উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে সবগুলো উপকরণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নেব। আমি হাত দিয়ে অনেকক্ষণ মাখিয়ে নিয়েছি। যত মাখানো যাবে এই মশলাটা ততই সফট হবে। আমি এই সবগুলো উপকরণ হাত দিয়ে অনেকক্ষণ মাখিয়ে নিয়েছি। যত মাখানো যাবে ততই এই মশলাগুলো থেকে একটা সুগন্ধ বের হবে। আমার মশলাগুলো মাখানো হয়ে গিয়েছে। আমি এখানে সামান্য একটু তেল অ্যাড করে নিয়ে নিলাম। আমি তেল প্রথমে দেইনি, কারণ প্রথমে তেল দিলে মাখাতে ভালো হয় না। তার জন্য আমি আগে তেল না দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছি, তারপরে আমি তেল অ্যাড করে নিয়েছি। ঠিক এভাবেই আপনারাও মাখিয়ে নিয়ে নেবেন, তাহলে অনেক সুন্দর হবে এবং ভালো ফ্লেভার বের হয়। এখন আমি আলু কুচিগুলো দিয়ে দিলাম, তারপরে বেগুনগুলো দিয়ে দিলাম। সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি আবারও হাতের সাহায্যে ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিয়ে নিচ্ছি, কারণ যত মাখানো যাবে ততই কিন্তু এই সবগুলো উপকরণ থেকে একটা ভালো ফ্লেভার আসে। আপনারা তো দেখতে পাচ্ছেন না, আমি মাখাচ্ছি তার জন্য আমার নাকে অনেক সুন্দর ফ্লেভার আসছে। এখন আমি কিছু ধনিয়া কুচি দিয়ে দিলাম। ধনিয়া কুচিগুলো দিয়ে আমি আবারও ভালো করে মাখিয়ে নিয়ে নেব। আমার মাখিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। সব মাছ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নেব। বেশি নাড়াচাড়া করব না, কারণ বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। তাই আমি আস্তে আস্তে সবগুলো মাছ নেড়ে চেড়ে অ্যাড করে নিয়ে নিলাম। এখন আমি সামান্য একটু পানি অ্যাড করে নিয়ে নিলাম। আমার পানি অ্যাড করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চারপাশের মশলাগুলো আমি নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নিলাম। আমার মিক্সার করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে বসিয়ে দিয়েছি। একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। 20 মিনিট আমি রান্না করে নেব। 20 মিনিট পরে আমি আবারও ফিরে এলাম। ঢাকনাটা উঠিয়ে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব, কারণ বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। তার জন্য আমি বেশি নাড়াচাড়া করিনি। এখানে আমি সামান্য ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম। আমার কুচিগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি 2 মিনিট জাল করে নিয়েছি। তারপরে আমি আপনাদের এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সব ধরনেরই মাছ আছে, পুঁটি মাছ, মলা মাছ, ট্যাংরা মাছ, গুচি মাছ, সবগুলো মাছ দিয়েই আমি ছোটো মাছের চচ্চড়ি রান্না করেছি। আপনারা এভাবে বাসায় একদিন চচ্চড়ি রান্না করে খেয়ে দেখেন। খেয়ে ভালো লাগলে আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ছোটো মাছের চচ্চড়ি বিষয়ে আপনাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ছোটো মাছের চচ্চড়ি কিন্তু রেডি, আপনাদের আমি দেখিয়ে দিয়ে দিলাম। আপনাদের যদি আমার এই ছোটো মাছের রেসিপিটা পছন্দ হয়ে থাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।